এবার আইপিএল এর সেরা চমক মায়াঙ্ক যাদব। তার বলের গতি এতটাই বেশি যে অনেক ব্যাটারি খেলতে পারছেন না। সেই সঙ্গে লাইন এবং লেংথের উপর দক্ষতা রয়েছে মায়াঙ্কের। কিন্তু তাকে নাকি ভারতীয় ক্রিকেট বোর্ড হ্যারিস রৌফের ভিডিও দেখায়, এমনটাই দাবি করলেন পাকিস্তানের এক সাংবাদিক। এখনও ভারতীয় দলে খেলেননি মায়াঙ্ক, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে নাকি খেলাবে ভারত, এমনটাই দাবি করেছেন ওই সাংবাদিক। সমাজ মাধ্যমে পোস্ট করে ফারিদ খান নামের ওই ব্যক্তি বলেন, মায়াঙ্ক টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, ভারতীয় ক্রিকেট বোর্ড ওকে হ্যারিস রৌফের ভিডিও দেখাচ্ছে। পাকিস্তানের প্রাক্তন বোলিং কোচ মর্নিং মর্কেল এখন মায়াঙ্ককে শেখাচ্ছে কিভাবে বাবর আজম এবং সৈয়দ আয়ুরের বিরুদ্ধে বল করতে হবে, সেই পরিকল্পনা তৈরি করেছে ওরা। মায়াঙ্ক এবারের আইপিএলে নিয়মিত দেড়শো কিলোমিটার উপর গতিতে বল করছেন। সেই মায়াঙ্ক নিজের বলের গতির নেপথ্যে আসল রহস্য জানালেন, তিনটি কারণ উল্লেখ করলেন লখনৌয়ের পেসার। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে সেরা হয়েছিলেন মায়াঙ্ক। শুধু গ্রিনই নয়, গ্লেন ম্যাক্সওয়েল এবং রজত পাটিদারকে আউট করেছিলেন মায়াঙ্ক। গতবার চোটের কারণেই পুরো মরশুমে খেলতে পারেননি। নিজের ফিটনেসে জোর দিয়ে এবছর ফিরেছেন তিনি। সাফল্যের কারণ হিসেবে সেটাই বলেছেন তিনি। মায়াঙ্কের কথায়, জোরে জোরে বল করার পিছনে অনেক ব্যাপার রয়েছে, পাশাপাশি রিকভারির জন্য আইস বাথ নিই।